হ্যালো এভরিওয়ান, বন্ধুরা, আমরা চলে এলাম নলহাটি বীরভূম থানার ঠাকুর দেখতে। মা কালীকে আমরা দর্শন করতে চলে এলাম। তা দেখতে পাচ্ছ কত সুন্দর আমাদের নলহাটি থানার মন্দির মা কালী। আমরা মাকে প্রতি বছর দেখতে আসি, কারণ এখানে খুব ধুমধাম হয়, এখানে প্রচণ্ড অনুষ্ঠানও হয়। অনুষ্ঠান হবে কি, এই তো আইটেম করা হয়েছে অনুষ্ঠানের জন্য, সব কিছুই রয়েছে। দেখো প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে, খুব সুন্দর। সত্যি কী বলবো, নলহাটি থানা বীরভূমে আমরা অবশ্যই প্রতিবারই আসি। আমাদের পরিবার এসছে, দেখো আমার পরিবাররা এসছে। প্লাস দেখো উপরের প্যান্ডেলটা কীরকম করেছে, খুব সুন্দর, লাইটিংটা ভালো দিয়েছে, আমার খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। দেখো অনেকেই সব এসছে, আমার পরিবারও আছে এখানে, সবাই দেখতে পাচ্ছ। ভিডিওটা ভালো করে দেখবে। অনেকেই সবাই এসছে, খুব ভালো। আমিও এসছি, আমিও আছি এখানে, দেখতে পাচ্ছ আমাকে। এখানে দেখো ঘট ভরতে এসছে, ঘট ভরে চলে এসছে। দেখো এবার ঢুকছে, ঘট ভরবে, দিয়ে পুজো আরম্ভ হবে। ঠিক আছে বন্ধুরা, তা আমরা প্রতি বছর আসি, খুব ভালো লাগে। নলহাটি থানা খুব ভালো লাগে, আমাদের কাছেই বটে, আমি প্রতি বছরই আসি। দেখো কত সুন্দর ঢাক বাজনা বাজছে, খুব ভালো লাগছে আমাদের। দেখো ভিতরে যাচ্ছে, মায়ের কাছে যাচ্ছে, মায়ের কাছে যাবে, ঘটটা রাখবে, দিয়ে পুজো আরম্ভ হবে। দেখো এবার আমরা চলে আসছি বাইরের দিকে। প্যান্ডেলটা খুব ভালো বানিয়েছে বাইরের দিকেও। দেখো চলে এসেছি, আবারও দেখাচ্ছি তোমাদেরকে, একটু বাইরে থেকে দেখালাম। আমার ছেলেও আছে, আর কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, আমার এটা ওয়াইফ বটে, আমরাও এসেছি, আমার পরিবার সবাই এসেছি, খুব ভালো লাগে। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু অবশ্যই জানাবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।